ভারতের আগরতলা অভিমুখে লং মার্চ শুরু করেছে বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে এই লং মার্চ করেছে তারা। যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল উদ্যোগে ঢাকা টু আগরতলা অভিমুখে লং মার্চ বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে এগারো ডিসেম্বর সকাল নয়টা। সভাপতিত্ব করেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। বক্তব্য রাখে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
গণতান্ত্রিক দেশগুলোর কাছে তারা সমালোচিত, অথচ ভারত গণতান্ত্রিক দেশ, অথচ তাদের ওরা নিজেরা গণতান্ত্রিক দেশ, কিন্তু ওরা চায় না বাংলাদেশ তারা এখানকার জনগণের কথাই চলুক।
মধ্যে দিয়ে বাংলাদেশ আমরা দ্বিতীয়বার স্বাধীন করেছি। গণতন্ত্রের জন্য, মানুষের ভোটের অধিকারের জন্য বাংলাদেশের যে স্বৈরাচারী বাকশাল সরকার ছিল, সেই স্বৈরাচারী সরকারের পতন যেভাবে ঘটিয়েছি আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ড রাখার জন্য, সেইভাবে আমরা আগামী দিনে যে কোনো ভূমিকা রাখবো।